Hello everyone, welcome back to my mini vlog. প্রচন্ড গরমে বন্ধুরা যদি বলে ভাই ঘুরতে যাবি, তো সেখানে যতই গরম হোক ঘুরতে যাওয়া তো মাস্ট। আর লেক মলের থেকে ভালো জায়গা তো কোথাও হতে পারে না। তো আমরা চারজনে লেক মলে মিট করি, তো সেখানে আমরা টুকটাক খাবার খাই, কারণ সেদিনকার আমাদের লাঞ্চ করার প্ল্যান ছিল। এখানে আমরা একটা লাগোস আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। লাগোসটা আমার খেতে ভালোই লাগে। তারপর মলটা একটুখানি ঘুরে অনেকগুলো ছবি তুলেছি, ছবি তো আমাদের মাস্ট। এখানে আমি আমার নিজের থোবড়াটা একটু দেখে নিলাম। তারপর ওখান থেকে চারুচন্দ্র কলেজের অপোজিটে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়েছিলাম। আগেও একবার ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এখানে মানে প্রত্যেকবার আমাদের গিয়ে একটাই প্রবলেম হয়, ভাই কি খাবো? চারজন বসে থাকি মেনু কার্ড নিয়ে, কি খাবো কি খাবো। তারপরে অনেকক্ষণ পরে ডিসাইড হয় যে এটা খাবো। তো ফাইনালি আমরা খাবার অর্ডার করে বসেছিলাম। এদিনকার একটা প্রবলেম ছিল, এটার মানে রেস্টুরেন্টটা ছোট বাট ভালো ছিল, নিরিবিলি, কিন্তু এটার এসি খারাপ হয়ে গেছে, তো অনেকটা কষ্ট হচ্ছিল, কিন্তু খাবারটা অনেক ভালো ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।